Class 6-এর ছোট্ট বন্ধুদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি সম্পর্কে আলোচনা করব, সেই সাথে মান বন্টন যেভাবে করা হয়েছে মান বন্টনগুলো দেখে নিব। আজকে আমরা যে বিষয়ের উপর এগুলো দেখব সেটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। তো চলো শুরু করি। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি যে বিষয়ভিত্তিক বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণী। তো শিক্ষকদের জন্য কিছু নির্দেশনা এখানে রয়েছে যে ষষ্ঠ শ্রেণীতে মোট 6টা অভিজ্ঞতা আছে, মানে এই তোমাদের স্বাস্থ্য সুরক্ষার, তার থেকে 5টা অভিজ্ঞতা মানে চ্যাপ্টার রাখা হয়েছে এই সংক্ষিপ্ত সিলেবাসে। 5টা থেকেই মানে প্রশ্ন করার জন্য বলা হয়েছে এবং শিক্ষণকালীন মূল্যায়নে বিবরণের উদাহরণ হিসেবে শুধু একটা কাজ উল্লেখ করা হয়েছে, যতগুলো কাজ আছে সবগুলো করতে বলা হয়েছে এবং সেই সাথে রেকর্ড সংরক্ষণ করতে হবে শিক্ষকদেরকে, এটা বলা হয়েছে। তারপর খেলাধুলা এবং শরীরচর্চার ক্ষেত্রে শেষ পিরিয়ডে নিতে হবে এবং এটি শিক্ষণকালীন মূল্যায়নে ব্যবহারিক কাজে যুক্ত হবে। ওকে, এটা হচ্ছে ক প্রথমটা। তারপরে হচ্ছে খ, বার্ষিক পরীক্ষার সিলেবাস বা পাঠ্যক্রম, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দেখো যে অভিজ্ঞতা নম্বর মানে অধ্যায়গুলো দিছে এখানে। প্রথম অধ্যায় সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদে থাকি, এবং পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, তোমরা পৃষ্ঠা নম্বরগুলো ভালো করে দেখে নিবা। তারপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় হচ্ছে আমার কৈশোরের যত্ন, 41 থেকে 55 পৃষ্ঠা এটা। তারপর হচ্ছে তৃতীয় অধ্যায় চলো বন্ধু হই, 56 থেকে 71 পৃষ্ঠা এটা। তারপরে হচ্ছে চতুর্থ অধ্যায় চলো নিজেকে আবিষ্কার করি, 72 থেকে 88 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় আছে এখানে অনুভূতি ও প্রয়োজনের কথা বলি, 79 থেকে 89 থেকে 179 থেকে 89 থেকে 119 পৃষ্ঠা পর্যন্ত এখানে দেওয়া আছে। তো এগুলা ভালো করে তোমরা পড়ে নিবা, এটা হচ্ছে তোমাদের সিলেবাস। ওকে, তাহলে পরে যে গ নম্বর যেটা দেওয়া আছে মূল্যায়ন কাঠামো, এটা তোমাদেরকে আমি প্রথম একটা ভিডিও আপলোড করছি আর একটা প্লেলিস্ট আমি ক্রিয়েট করছি তোমাদের জন্য। প্লেলিস্টের নাম হচ্ছে বার্ষিক পরীক্ষা 2024। এই প্লেলিস্টে সব কিছু পাইবা। তো শিক্ষণকালীন মূল্যায়ন আছে আর সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন মানে হচ্ছে 30%, এখানে বিভিন্ন কাজ টাজ থাকবে তোমাদের শ্রেণীকক্ষের এগুলা। আর 70% হচ্ছে লিখিত, লিখিতের মধ্যে থেকে এখানে 100 নম্বরের পরীক্ষা হবে, এই পরীক্ষাটা 70%-এ কাউন্ট করা হবে। তারপরে যাই কি আছে এখানে যে 4 নম্বর ঘ, শিক্ষণকালীন মূল্যায়ন, কাজের বিবরণ ও মান বন্টন, নম্বর বন্টন। কাজের বিবরণে উদাহরণ হিসেবে শুধু একটি করে কাজ উল্লেখ করা হয়েছে, এই ধরনের আরও অনেক কাজ পাঠ্যপুস্তকে আছে, সেগুলো সম্পূর্ণ করতে হবে এবং রেকর্ড সংরক্ষণ করতে হবে, এটা তোমাদের টিচাররাই করবে। আইটেমের নাম দেওয়া আছে প্রথম কলামে, কাজের বিবরণ দেওয়া আছে, তারপর হচ্ছে পৃষ্ঠা নম্বর, অভিজ্ঞতার নাম দেওয়া আছে, নির্ধারিত নম্বর।
তো এখানে দেখো যে শ্রেণী কাজ, হ্যাঁ শ্রেণী কাজ পাঠ্যপুস্তকে সন্নিবেশিত যে কাজগুলো আছে, একক কাজ, দলগত কাজ, চক পূরণ, বক্স পূরণ, এগুলা। তারপর হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, তারপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন উপস্থাপন। এটির সাথে সাথে যে প্রথম যেটা আছে শ্রেণী কাজ, এটার অনুভূতি, কাজের বিবরণ, অনুভূতি, প্রয়োজনের কথা প্রকাশের কৌশল, চক পূরণ করতে হবে এটা। তারপর হচ্ছে এটা পৃষ্ঠা হচ্ছে 109 পৃষ্ঠা। একটা একটা কথা বলা হয়েছে এখানে, যে কাজের বিবরণ একটা কথা বলা হয়েছে, কিন্তু তোমাদের বইয়ে অনেক আরো এরকম আছে, তো সবগুলাই শেষ করে ফেলতে হবে। এখানে উদাহরণস্বরূপ একটা কথা বলছে আর কি। তো এটার নম্বর হবে কত? 15 নম্বর। তারপরে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে, এটা কাজের বিবরণ, ঘুরে আসি ফুলের বাগানে, এরকম একটা কাজ আছে, তো এটা করতে হবে। এটা ছাড়াও যতগুলো আছে সব করতে হবে। তারপর হচ্ছে পৃষ্ঠা হচ্ছে 74, চলো নিজেকে আবিষ্কার করি, পৃষ্ঠা নম্বর, অভিজ্ঞতার নাম এটা। তারপর হচ্ছে অভিজ্ঞতার নাম বলতে যে চ্যাপ্টারের নাম আর কি এটা, আর পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, আর এটার নম্বর হবে 10 নম্বর। তারপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন উপস্থাপন, কাজের বিবরণ আছে, বন্ধু মেলার আয়োজন, আর এটা হচ্ছে পৃষ্ঠা 66 পৃষ্ঠা, চলো বন্ধু হই অধ্যায় থেকে, এটা নম্বর হচ্ছে 5 নম্বর। তো এখানে কিন্তু একটা একটার কথা বলছে, তোমরা যেইগুলাই পড়বা বিষয়টা এমন না বা করবা এরকম না, তোমাদের একক দলগত কাজ বা চক পূরণ বা বক্স পূরণ যতগুলো আছে তোমাদের বইয়ে সব কিছুই কিন্তু করে ফেলতে হবে। এটা তোমাদের টিচাররাই তোমাদেরকে বুঝাই দিবে ইনশাল্লাহ। ওকে, তাহলে এখানে কত হইলো? 15, 10, 25 আর 10, 5 মিলে হইলো কত? 30। তাহলে এখানে আমাদের যে মানে এই যে এখানে শিক্ষণকালীন কত 30%, এখানে 30 হয়ে গেল, আর বাকি হচ্ছে কত? 70% এখানে, ঠিক আছে, 70%। এটা দেখো। তারপর হচ্ছে অ নাম্বার বা উম্ম বলে এটাকে অনেকে, যে প্রশ্নের ধারা ও মান বন্টন কেমন হবে প্রশ্নটা। এখানে দেখো যে আগের কাঠামো থেকে অনেক কিছু এখানে নেওয়া হয়েছে, যেটা আমি খুবই ভালো মনে করছি। আইটেমের নাম নৈর্ব্যক্তিক প্রশ্ন। তো নৈর্ব্যক্তিক প্রশ্নের যে বিবরণ, এটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবো, মানে যেটাকে আমরা সঠিক উত্তর বলি আর কি। তো এখানে সাধারণ বহুপদী সমাপ্তি সূচক অভিন্ন তত্ত্বভিত্তিক, ঠিক আছে, সাধারণ থাকবে। বহুপদী মানে এই যে তিনটা তত্ত্ব থাকে, তারপর তিনটার উপর ডিপেন্ড করে যে কোন দুইটা বা তিনটা বা একটা এরকম। তারপর হচ্ছে এগুলা তুমি পরে দেখতে পাবা, আমি একটু পরে আপলোড করব এটার যে নমুনা প্রশ্নটা ওটা দেখতে পাবা। তাহলে মোট প্রশ্ন সংখ্যা হচ্ছে কয়টা? 15টা। যে কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে 15টাই আনসার করা লাগবে, 15টা সঠিক উত্তর থাকবে এমসিকিউ। এই এমসিকিউ, এটা কিন্তু এমসিকিউ।
MCQ, multiple choice question, সবগুলাই দেওয়া লাগবে। আর প্রত্যেকটার মান থাকবে 1 করে, 15 ইন্টু 1 ইকুয়াল টু 15। আর এক কথায় উত্তর থাকবে, মানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যেটাকে বলে, এক কথায় উত্তর, না না সংক্ষিপ্ত প্রশ্ন না, মানে এই যে কি বলে এটাকে, যে বেশি কথা বলে বাচাল, এরকম আর কি। এখানে তোমার হচ্ছে এক কথায় উত্তরের জন্য 10 নম্বর থাকবে। আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য নিচে একটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, এক একটার মান থাকবে 1 করে 10। আর এই 15 এবং 10 মিলে টোটাল হচ্ছে কত? হ্যাঁ 25, 25। নৈর্ব্যক্তিক, আচ্ছা নৈর্ব্যক্তিকের মিনিংটা আসলে এমসিকিউ, আরেকটা হচ্ছে সংক্ষিপ্ত এক কথায় উত্তর, কাছাকাছি দুইটা, বাট পার্থক্য আছে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন 10টা থাকবে, 10টা অ্যান্সার করা লাগবে, প্রত্যেকটার করে 2 নম্বর করে থাকবে, 20 নম্বর, টোটাল হচ্ছে 20 নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে তোমাকে একটা উদ্দীপক দিবে, এই উদ্দীপকের আলোকে, এটা তোমার বইয়ে টয়ে নাই, অন্য জায়গা থেকে দিবে, এটার উপর ভিত্তি করে তোমাকে 5টা কোশ্চেন করবে, 5টা থেকে তোমাকে আনসার করতে হবে 3টা, আর প্রত্যেকটার মান থাকবে 5 করে, 3 5 15, টোটাল হচ্ছে কত? এই রচনামূলক দৃশ্যপটবিহীন হচ্ছে 15। তারপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপট থেকে 2টি প্রশ্ন থাকবে। যেমন এখানে রচনামূলক দৃশ্যপট নির্ভর বলতে তোমাদের বইয়ে থেকে এগুলো কালেক্ট করবে, এটা দুইটা, প্রতিটি দৃশ্যপট থেকে দুইটা করে কোয়েশ্চেন থাকবো, দুইটা করে কোয়েশ্চেন থাকলে টোটাল প্রশ্ন থাকবে 60টা এবং আনসার করতে হবে 5টা। তাহলে 5টা আনসার করলে এক একটা 4 নম্বর করে, 4 দুইটা দুইটা যেহেতু আছে তাহলে 4 4 করে 8 থাকবে, 5টা 5 8 40, 40 মার্ক এখানে থাকবে, টোটাল হচ্ছে 40। এই সবগুলা মিলায়া হচ্ছে কত? 100 নম্বর। 100 নম্বরে পরীক্ষা হবে তোমার। সময় হচ্ছে কয় ঘন্টা? 3 ঘন্টা। তারপর এই 100 নম্বরকে আবার 70% কি করা হবে? কনভার্ট করা হবে। বোঝা গেছে? এই ছিল আসলে যে তোমার সামষ্টিক মূল্যায়ন, বা এটাকে 70% এবং হচ্ছে 30% যে লিখিত পরীক্ষা, এটাকে হচ্ছে রিটেন, ঠিক আছে, রিটেন। আর ওইটা হচ্ছে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি। তো এই দুইটার 30% 70% মিলে হচ্ছে 100 হবে, আর 70% যেটা ওইটার মধ্যে 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। তো আমি নেক্সট ভিডিওতে তোমাদের এই স্বাস্থ্য সুরক্ষা বইয়ের স্বাস্থ্য সুরক্ষার যে নমুনা কোয়েশ্চেনটা সেটা আপলোড করবো এবং অ্যানালাইসিস করে দিব। ধন্যবাদ সবাইকে। আর একটা প্লেলিস্ট আছে, প্লেলিস্টের লিঙ্কটা দেওয়া আছে তোমাদের ডিসক্রিপশন বক্সে, ওইটা থেকে তুমি সবগুলো ভিডিও দেখে নিতে পারবা। ধন্যবাদ।